ব্র্যাকের চারটি শাহিওয়াল বুল দেখতে পারবেন এবং প্রত্যেকটা বুলের ওজন, মিল্ক রেকর্ড কত কি সব কিন্তু বুল আইডি সহ দেওয়া হবে। তো আমরা শুরুতে একটা, দুটা, তিনটা, চারটা দেখব। তো এর মধ্যে যেগুলো ভালো ভালো বুলগুলো, এগুলো কিন্তু একবারে হান্ড্রেড পারসেন্ট পিওর যে শাহিওয়ালগুলো আছে, হান্ড্রেড পারসেন্ট পিওর শাহিওয়াল বুল। এটা এটার নাম এটার নাম হবে আপনার স্টিফেন। এই যে এখন যে বুলটা দেখতেছি এটার নাম স্টিফেন। এর ওজন আছে পাঁচশো বিশ কেজি এবং তার মায় পাঁচ হাজার দুশো লিটার দুশো আশি দিনে মিল্ক দেয়। এখন দুশো পাঁচ হাজার দুশো রে আপনি আঠারো দুশো আশি দিয়ে বাগ দিলে দেখবেন তো সাড়ে আঠারো লিটারের উপরে ওর মায়ের মিল্ক রেকর্ড আছে। এর মানে আমরা এর এর যে মায়ের মিল্ক রেকর্ড হচ্ছে সাড়ে আঠারোর উপরে। আর বডি ওয়েট যে বেশি হলেই ভালো হবে বল তা কিন্তু না, সব হচ্ছে ওর যে মা আছে, দাদু দাদির যে রেকর্ডগুলো আছে, রেকর্ডের উপর বেস করে আপনার এই বুলগুলা সিলেক্ট করা হয়। এটা হচ্ছে পিওর ইন্ডিয়ান থেকে আনা। বেশিরভাগ আমাদের দেশে যত বুল স্টেশন আছে সবাই কিন্তু এক নাইনটি পার্সেন্ট শাহিওয়াল শাড়ি নিয়ে আসে ইন্ডিয়া থেকে, আর আট দশ পার্সেন্ট নিয়ে আসে পাকিস্তান থেকে। এখন আমরা একটা আরেকটা সুনামধন্য একটি বুল সম্পর্কে জানবো। এটার বুল আইডি হচ্ছে আপনার তিনশো, যার নাম হচ্ছে আপনার স্প্রিন্ট। ওর ওজন আছে সাতশো কেজি। দেখুন এটার ওজন সাতশো কেজি, কিন্তু ওর মায়ের দুগ্ধ উৎপাদন আছে দুশো আশি দিনে পাঁচ হাজার লিটার। তো পাঁচ হাজারে দুশো আশি দিয়ে দিলে দেখবেন তো আঠারো লিটার আছে ওর মায়ের মিল্ক রেকর্ড। এর আগের যে বুলটা ওটা ছিল পাঁচ হাজার দুশো লিটার, কিন্তু সাড়ে আঠারো লিটার ছিল ওর মায়ের মিল্ক রেকর্ড এবং পাঁচশো দুই কেজি ওজন ছিল আগের বুলটা। তো এখন আমরা স্প্রিন্ট তিনশো দেখে নিলাম এবং স্টিফেন দুশো নিরানব্বই, দুটা বুল আমরা দেখে নিলাম। আর দুটা বুল বাকি আছে, চাইলে আপনি দেখতে পারেন। এগুলার ফিল্ড পর্যায়ে যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো কিন্তু আপনারা যদি একটু ফলো করেন দেখবেন তো ভালোই আসে, খারাপ আসে না। বেশিরভাগ যদি ক্রস জাতের কোনো গাভীকে দেওয়া হয় তাহলে এটা থেকে ভালো রেজাল্ট আসে। দেশিতে দিলে যে খারাপ আসবে তা কিন্তু না, এটা তো ভালো আসে। এখন আমরা তৃতীয় নম্বরে আরেকটি বুল দেখতে পারবো। বুলের ওজন আছে এটা ছয়শো কেজির মতো এবং এই বুলটার নাম হচ্ছে আপনার শেলডন এবং এর বুল আইডি হচ্ছে তিনশো এক। আর ওর মায়ের দুশো আশি দিনে চার হাজার চারশো লিটার মিল্ক দিয়ে থাকে। এখন চার হাজার চারশোকে আপনারা দুশো আশি দিয়ে বাগ দিলে দেখবেন পনেরো লিটার দুধ দিয়ে থাকে, আর এর বডি ওয়েট ছয়শো কেজি। তো বুলটা এমনিতে দেখতে অনেক সুন্দর। এটারও কিন্তু ফিল্ডে অসংখ্য পরিমাণ বাচ্চা আছে, বাচ্চাগুলোও সুন্দর। যেমন আগে যেমন ছিল দুশো বাহাত্তর, দুশো একাত্তর, তারপর ছিল দুশো আটষট্টি এরকম সিরিয়ালে। তো এটা হচ্ছে আপনার তিনশো সিরিয়াল থেকে ধরে। এখন আমরা আরেকটা বুল দেখতে পারবো। এই বুলটার ওজন হচ্ছে আপনার ছয়শো কেজি এবং এটা কিন্তু হরিয়ানা স্টেট থেকে হরিয়ানা স্টেট থেকে নিয়ে আসছে, ইন্ডিয়ার মধ্যে হরিয়ানা একটা রাজ্য। তো এর মায়ের দুগ্ধ উৎপাদন হচ্ছে আপনার চার হাজার চারশোই, কারণ ও এটাও ওর মাও আপনার পনেরো লিটার মতো মিল্ক দিয়ে থাকে। এটার বুল আইডি হচ্ছে তিনশো তিন, নাম হচ্ছে স্কাইলার। তো আমরা আজকের ভিডিওতে এই ছিল চারটা বুল। তো যদিও এটা ব্র্যাকের যে পেজ আছে, পেজেও ভিডিওগুলো দেওয়া আছে, তো বুলগুলো অনেক ভালো।
প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি লাস্ট পর্যন্ত যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আমার একটি ফেসবুক লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, মাই ফার্মিং লাইফ, ওই যে পেজটাকে আপনারা একটু ফলো দিয়ে রাখবেন। ওটার মধ্যে আমার যে দৈনন্দিন যে কাজগুলো আছে, খামার প্লাস মৎস্য মৎস্য চাষ নিয়ে আমি এগুলা ভিডিও আপলোড করে রাখি। দয়া করে আপনারা আমার ওই চ্যানেলটাকে একটু ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল আপনাদের প্রতি।